ওমর রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত ছিল যে এই মদিনা, যেটা ছিল ইসলামী খেলাফতের রাজধানী, দারুল খিলাফা, যে কোনো অমুসলিমকে রাখা যাবে না। কারণ আপনারা সবাই জানেন মক্কা, মদিনা এবং আরব উপদ্বীপে মুসলমান ছাড়া কারো প্রবেশের কোনো সুযোগই নাই। কোরআন দ্বারাও নিষেধ, হাদিস দ্বারাও নিষেধ। কোরআনে সূরা তওবায় আয়াত আছে, ইন্নামাল মুশরিকুনা নাজাস ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বাদা আমিহিম হাযা। আমাদের মতো বাঙালিদেরকে আল্লাহ মাফ করুক। এই যে কাদিয়ানিরা গাইবান্ধায়ও তো আছে, ওরা তো ভিসা নিয়ে ওমরা করতে চলে যায়, হজ করতে চলে যায়, গর্বের সাথে মিডিয়ায় আবার এগুলো বলেও বেড়ায়। কেন? কারণ পাসপোর্টে লেখা মুসলমান, আইডি কার্ডে লেখা মুসলমান, জন্মসনদে লেখা মুসলমান। তো ভিসার অ্যাপ্লাই যখন করে, ওরা তো আর জানে না ওর ভেতরে কি আকিদা, ওরাও দিয়ে দেয় তাকে হজের ভিসা কি হিসাবে মুসলমান। কিন্তু আসলে মুসলমান না বেঈমান? আরে আসলে মুসলমান না বেঈমান? তো ওরা যখন মক্কায় যায়, মদিনায় যায়, সবুজ গম্বুজের সামনে যায়, মসজিদে হারামে যায়, কাবায় যায়, তখন কি এর দ্বারা এই পবিত্র জায়গার মান বাড়ে নাকি এগুলোর অবমাননা হয়? তা আমরা সেই কপাল পোড়া মুসলমান গর্ব করতে পারি যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, 80-90% মুসলমান, কিন্তু আমাদের এখান থেকে বেঈমানরা গিয়ে গিয়ে মক্কা মদিনাকে কলঙ্কিত করে আসে, নাপাক করে আসে। আর আমরা ফ্যাল ফ্যাল করে 53টা বছর ধরে তাকিয়ে থাকা ছাড়া আমাদের যেন কিছুই করার নাই। দুঃখ লাগে না আপনাদের? এই বছর নাকি কাদিয়ানের 100তম ইজতেমা করবে, মানে 99 শেষ, সেঞ্চুরি করে ফেলবে। আর আমরা বসে বসে ললিপপ খাবো। চালিয়ে যাও তোমরা, তোমরা চলো তোমাদের মতো, আমরা চলি আমাদের মতো। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহুর যে ব্যাপারটা ঘটলো, একদিকে তো রাসূলের আদেশ আছেই, আরেকদিকে তিনি দূরদৃষ্টির কারণে, সতর্কতার কারণেও বলে দিলেন, নিরাপত্তার কারণেও বলে দিলেন কোনো অমুসলিম খবরদার যাতে মদিনায় না ঢোকে। আপনারা ইতিহাস পড়লে জানার কথা, ওমর রাদিয়াল্লাহু আনহু ইহুদিদেরকেও কিন্তু খায়বার থেকে উচ্ছেদ করেছিলেন। আজকের ইহুদিদেরও বড় ক্ষোভ সেই ওমরের উপর যে আমাদেরকে বিদায় করেছিলা, আমরা আসছি, শীঘ্রই আসছি, তোমার জাতি আমাদেরকে ঠেকাতে পারবে না, এগুলো বলে আর কি ওরা। তো তিনি একদিকে মক্কা মদিনা জাজিরাতুল আরব থেকে ইহুদি মুশরিকদেরকে বিতাড়িত করেছেন, আর একদিকে শাম আর মিশর থেকে বাইজেন্টাইনদেরকে বিতাড়িত করেছেন। তো এই কারণে তার উপর আগ থেকেই ওদের অনেক ক্ষোভ ছিল। এর মধ্যে এক সাহাবীর নাম মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু, তিনি এসে আবেদন করলেন, ইয়া আমিরাল মুমিনিন, আমার একটা গোলাম আছে, অমুসলিম গোলাম, আগুন পূজারী। আগুন পূজারী বুঝেন? মানে আগুনের পূজা করে, আগুনকে দেবতা মানে, আরবিতে বলে মাজুসি, বাংলায় বলে জরাথুস্র। তো সে অনেক যোগ্য, তার মতো দ্বিতীয় কাউকে আমি দেখি নাই। আপনি যদি তাকে মদিনায় রাখার অনুমতি দেন, রাষ্ট্রেরও অনেক লাভ হবে এবং সে অনেক কাজ করতে পারবে। ওমর বললেন, তার কি কি যোগ্যতা আছে? তিনি বললেন, মানুষ একটা, তার যোগ্যতা তিনটা, নাক্কাশুন, নাজ্জারুন, হাদ্দাদুন। মানে একদিকে লৌহকারও, মানে লোহার কাজও করে, হাত লোহার কাজগুলো যেভাবে আপনাদের সমাজে লৌহকাররা করে থাকে। দ্বিতীয়ত সে হলো কাঠ মিস্ত্রিও, মানে কাঠ দিয়েও জিনিসপত্র বানাতে পারে। 3 নম্বর সে নকশাকারও, সে সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে। তো ওই যুগ তো এমনি লোহার কাঠেরই যুগ, তো এই হিসাবে তাকে অফার দিচ্ছে, তাকে যদি মদিনায় রাখেন, এক লোকের মধ্যেই যেহেতু 3 যোগ্যতা, বিশাল খেদমত সে আঞ্জাম দিতে পারবে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু দিল কবুল করছিল না। তিনি তো আগেই বলে রেখেছেন কোনো অমুসলিমকে রাজধানীতে ঢোকানো যাবে না, গোলাম হিসাবেও না। কিন্তু বারবার পিরাপিরি করার কারণে এক পর্যায়ে দিল না মানলেও সম্মতি দিলেন। আপনারা যারা বাবা আছেন, বাবা, অনেক সময় এমন হয় না, সন্তান এমন কিছু খেতে চাচ্ছে বা এমন কিছু করতে চাচ্ছে, আপনি জানেন এটাতে ক্ষতি, কিন্তু তারপর আপনি তার বারবার পিরাপিরির কারণে মন রক্ষার্থে অনুমতি দিয়ে দেন, হয় না কি হয় না? তো ওমর রাদিয়াল্লাহু আনহু দিল কবুল করছিল না, কিন্তু বারবার যেহেতু পিরাপিরি করছেন এবং যৌক্তিক কারণে তুলে ধরছেন, তো যার কারণে তিনি শেষ পর্যায়ে অনুমতি দিয়ে দিলেন। তো যেই গোলামটাকে আনা হলো তার নামটা মনে রাখবেন, এগুলো ইসলামী ইতিহাস আমাদের সবার জানা থাকা দরকার। সেই আগুন পূজারী গোলামের নাম হলো ফাইরুজ। কি নাম? সবাই তাকে চিনত আবু লুলুয়া নামে। কি নামে? আবু লুলু। আবু মানে হইল বাপ, আমরা বাংলায় ডাকি না এই গেদার বাপ, এই ময়নার বাপ, এই জরিনার বাপ, মানে নাম থাকে একটা কিন্তু আরেকটা দিয়ে সমাজের লোকে চেনে আর কি। ওর নাম হলো ফাইরুজ, কিন্তু ওকে লোকে ডাকতো আবু লুলুয়া নামে। এখন একদিন সে হঠাৎ ওমরের সামনে উপস্থিত। বলবেন আরে এটা কেমন কথা, প্রেসিডেন্টের সামনে গিয়ে কেমনে দাঁড়ালো? আমাদের প্রেসিডেন্ট আর ওমরের মতো প্রেসিডেন্ট তো এক না। আরে সাধারণ মানুষরাও তার সামনে গিয়ে দাঁড়াতে পারতো, জুম্মার দিন খুতবার মধ্যে পর্যন্ত দাঁড়িয়ে নিজের অধিকারের কথা পর্যন্ত তুলে ধরতে পারতো। আর এই যুগে তো ধরাছোঁয়া পাওয়া যায় না, অথচ ওমর নিজে গিয়ে রাতের বেলা মানুষের দুয়ারে দাঁড়িয়ে যেত। তাহলে ওমরের সামনে দাঁড়িয়ে বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমার কথা আছে। কি কথা বলো দেখি। আমার উপর জুলুম হচ্ছে। আচ্ছা কি জুলুম? কে করছে তোমার উপর জুলুম? আমার মনিব মুগীরা বিন শোবা আমার উপর জুলুম করছে। আচ্ছা কিভাবে? সে আমার উপর মাত্রাতিরিক্ত কর চাপিয়ে দিয়েছে। কর বেড়ে গেলে কষ্ট হয় না? স্বাভাবিক ব্যাপার যে আমার উপর মাত্রাতিরিক্ত কর চাপিয়ে দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আচ্ছা কত কর চাপিয়েছে? কোন কোন বর্ণনায় আছে 2 দিরহাম, মাত্র 2 দিরহাম। কোন কোন বর্ণনায় আছে 4 দিরহাম। দিরহাম মানে হলো রৌপ্য মুদ্রা, রূপা দিয়ে বানানো কয়েন আর কি। এই রৌপ্য মুদ্রা 2 অথবা 4। তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমার পেশা কি বলো দেখি। সে বলল, আমার পেশা তো তিনোটা, নাক্কাশুন, নাজ্জারুন, হাদ্দাদুন। তিনি শুনে বললেন, এই 3 পেশায় তুমি কাজ করো, তাহলে সেই হিসাবে তো তোমার কর বেশি না, আরো কম মনে হচ্ছে। এখন প্রত্যেকের কর তো তার লেভেল অনুসারে হবে রে ভাই। আমার কর আর বাংলাদেশের বড় শিল্পপতির করকে সমান হবে? যার আয় যেমন তার উপর যে কর আরোপিত হবে সেটাও হবে তেমন। তো জিজিয়ার বিষয়টা তো এমন। তিনি শুনে বললেন, এটা তো যৌক্তিক, তা আমি এখন কিভাবে মুগীরাকে বলি কর কমানোর জন্য? আমি বললে চক্ষু লজ্জায় সে হয়তো কমাবে, কিন্তু এটা তো আমার জন্য সুপারিশ করাও অন্যায় হবে, কারণ আমি ইনসাফের বিপরীত কথা তাকে কিভাবে আদেশ দিতে পারি? এটা বলে ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি যেহেতু ভালো কাঠমিস্ত্রি আবার নকশাকার, তুমি আমার জন্য একটা পেষণ যন্ত্র বানিয়ে দাও। পেষণ যন্ত্র বুঝেন? যেটা দিয়ে ধরেন গম পিষে আটা ময়দা ইত্যাদিতে পরিণত করবে। পেশা বুঝেন না? এভাবে চাক্কির মতো এটা দিয়ে পিষে পিষে বিভিন্ন খাদ্যদ্রব্য বানাবে। তিনি বললেন যে পেষণ যন্ত্রটা যাতে এতটা নিখুঁত হয় যে এটা দিয়ে আমি বাতাসও পিষতে পারি। বাতাস তো আসলে পিষবে না, কিন্তু এটা গুরুত্ব বোঝানোর জন্য বলছে যে ছোট ছোট জিনিসও যাতে আমি এটা দিয়ে পিষতে পারি, তুমি এটা বানিও। আবু লুলুয়া মুখের উপর বলে ফেলল, ইয়া আমিরাল মুমিনিন, আমি আপনার জন্য এমন একটা পেষণ যন্ত্র বানাবো, মাশরিক থেকে মাগরিব, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম সবাই এর কথা স্মরণ রাখবে। কথাটা কিন্তু খুব সুন্দর কথা, সাধারণ কথা। ওমর রাদিয়াল্লাহু আনহু তার থেকে সরে একটু গিয়ে সাথীদেরকে বললেন, আসলে সে আমাকে অফার দিয়েছে এমন না, সে আমাকে থ্রেট দিয়েছে। এখন সে যে থ্রেট দিয়েছে কেউ বোঝে নাই, কিন্তু ওমর এই বাক্য থেকেই বুঝেছে যে সে এমন কিছু ঘটাবে মাশরিক থেকে মাগরিব সবাই সেটার কথা স্মরণ রাখবে। কিন্তু বাক্যটা ডাইরেক্ট না বলে একটু ঘুরিয়ে বলেছে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু এতটা সিরিয়াস নেন নাই। কেন? তিনি তো শাহাদাতের জন্যই তরপাচ্ছেন। একদিকে দোয়া করতেন আল্লাহ শহীদে মরণ দিও, আর একদিকে সাথে এটাও জোরে দিতেন অরজুকনি শাহাদাতান ফি আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়ারযুক মাউতি ফি বালাদি হাবিবিক, আপনার নবীর শহরে আমার মরণ দিয়েন, মানে আমার শহীদি মরণও লাগবে আর মদিনা মুনাওয়ারাই আমার মরণটা যাতে হয়, এটাই আপনার কাছে কামনা। এই দোয়া শুনে অনেক অবাক হতো, দুইটার একটা চান রে ভাই, আরে যদি মদিনায় মরণ চান, মদিনায় তো যুদ্ধ হবে না, কারণ এটা রাজধানী, রাজধানীতে সাধারণত যুদ্ধ হবে না, যুদ্ধ তো হবে বাইরে। তো আর ইসলামের বিধান হলো যেখানে মরণ যত দ্রুত সম্ভব সেখানেই তাকে কবরস্থ করা হবে। মরণ হবে আমেরিকা, লাশ এনে দাফন করা হবে বাংলাদেশে, এটা ইসলামের সিস্টেম না। মৃত্যুর পর যত দ্রুত সম্ভব মাটির নিচে রাখা হবে, কারণ যত দেরি করা হবে মাইয়েতের কষ্ট হতে থাকবে। তো এখন আপনি যদি মদিনায় মরণ চান তাহলে শাহাদাতের কথা বললেন না, আর যদি শাহাদাত চান মদিনায় মরণের কথা বললেন না। ওমর বললেন আল্লাহ চাইলে দুইটাই হবে। তো এখন এই ঘটনার পরে মঙ্গলবার দিন ফজরের নামাজের সময় ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে ঢুকলেন। মুসল্লিরা সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু সিস্টেম ছিল, যে কাতার অতিক্রম করতেন তাদেরকে বলতেন ইস্তাউ, তোমরা সারিবদ্ধ হও, সোজা হও, সমান হও, মানে কাতারের মধ্যে বেশ কম রেখো না, কাতার সোজা করো। এভাবে বলতে বলতে সামনে আসলেন। ইকামত শেষ, তিনি আল্লাহু আকবার বলে নামাজও শুরু করলেন। এখন আলহামদু শুরু করেন নাই, মাত্র সানার মধ্যে আছেন।
হঠাৎ করে ওই জামানার মসজিদ তো আর এই জামানার মতো এত আধুনিক, এত উন্নত, এত বিল্ডিং এর ঘর না। এক প্রান্ত থেকে আবু লুলুয়া ফাইরুজ এসে, তার হাতে ছিল একটা ছুরি, এমন ছুরি যেই ছুরির দুই পাশেই ধার। আমাদের ছুরিগুলোর ধার থাকে এক সাইডে, কিন্তু সে যেই ছুরিটা বানিয়েছিল ধার ছিল দুই পাশে। আর এটাকে আগুন দিয়ে পুড়িয়ে যখন লাল হয়ে যায়, ওই সময় বিষের মধ্যে রেখেছিল, একটা পাত্রে বিষ, সেখানে ছুরিটা রেখেছিল। ফলাফল বিষ মিশে গিয়েছিল ছুরির সাথে। কি হবে যদি কোনোভাবে একটু রক্ত টাচ করতে পারে, আর কিচ্ছু লাগবে না, বিষ সেই রক্তের পথ ধরে ধরেই ভেতরে ছড়িয়ে যাবে এবং দুদিন আগে হোক দুদিন পরে মরবেই মরবে। ঢুকেই কেউ কিছু বুঝে ওঠার আগেই ওমর রাদিয়াল্লাহু আনহুর পর তিনটা ছুরিকাঘাত করে বসল। স্বপ্নেও দেখেছিলেন মোরগ তাকে তিনটা ঠোকর দিয়েছে। আবু লুলু ছুরি দিয়ে তিনটা আঘাত করলো। 3 নম্বর আঘাতটা করলো তল পেটে, নাভির নিচে, এবং পুরো ছুরি তার পেটের মধ্যে ঢুকে গেল। এই অবস্থায় ওমর রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে উঠলেন, কদ কাতালানি হাযাল কালব আদরিকু, আর এই কুকুর আমাকে মেরে ফেলেছে, তোমরা ওকে জলদি পাকড়াও করো। তো সামনে যে সাহাবীরা ছিলেন ঝাঁপিয়ে পড়তে চাইলেন, কিন্তু সেও চোখ বন্ধ করে ছুরি চালাতে শুরু করলো। একজন একজন করে 13 জন সাহাবীর গায়ে তার ছুরির আঘাত বিদ্ধ হলো, যার মধ্যে পরবর্তীতে 7-7 জন শহীদ হয়ে গিয়েছিল। এখন কোনোভাবে পাগলাকে থামানো যায় না, কি করা যায়? পেছন থেকে এক সাহাবী চাদর ছুঁড়ে ফেললেন তার গায়ে। চাদর যখন তার মাথার উপর এসে পড়লো, এখন তার সামনে কিছু দেখতে পায় না, পেছন থেকে তারা তাকে ধরে মাটিতে শুয়ে দিল। ও বুঝতে পেরেছে যে ওর খেলা শেষ, গ্রেফতার হয়েছে, আর শাস্তি কি হবে অর্থ জানাই আছে। সুযোগ না দিয়ে সেখানেই সে নিজেই নিজেকে মেরে ফেললো, আত্মহত্যা করে বসলো। এই অবস্থায় ওমর রাদিয়াল্লাহু আনহুর পেট থেকে দরদর করে রক্ত গড়িয়ে পড়ছে। এই অবস্থায়ও তিনি পেছনে তার দাঁড়িয়েছিলেন সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 সাহাবীর এক সাহাবী। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি সামনে ইমামের জায়নামাজে চলে আসো। আপনারা জানেন ইমামের নামাজ যদি কোনো কারণে ভেঙে যায়, মুসল্লিরা নামাজ ছেড়ে দেবে এমন না, বরং ইমামের পেছনে যিনি থাকবেন নামাজের হাল ধরবেন। ইসলামী ইমামত খেলাফতের ক্ষেত্রে যেমন এক খলিফা মরে গেলে ইসলাম থেমে যাবে এমন না, বরঞ্চ এক খলিফা যাবে আর নতুন খলিফা তৈরি করা হবে। এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রওজায়ে আতহারে শোয়ানোর আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসাবে, পরবর্তী খলিফা হিসাবে নির্বাচিত করে তার হাতে হাত রেখে মুসলমানরা বায়াতবদ্ধ হয়েছে। আমরা না পোড়া কপাল, 100 বছরের অধিক সময় হয়ে গেল, সর্বশেষ খলিফা সেই সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের যুগ, সে 1924-এর আগে অবসান ঘটল। আজ 2024ও অর্ধেক ইতিমধ্যে চলে গিয়েছে। এক খলিফার পরে আমরা পারি নাই পরবর্তী এই শূন্যতা পূরণ করতে। অথচ ফতোয়ার কিতাব খোলেন, আকীদার কিতাব খোলেন, এ মাসালাই পাবেন মুসলমানদের খলিফা নির্বাচনের জন্য সর্বোচ্চ ছাড় 3 দিন। 3 দিন যদি 3 দিন অতিবাহিত হয়ে চতুর্থ দিনের সূর্য আকাশে উদিত হয়, গোটা মুসলিম উম্মাহ এবং যারা এটার জিম্মাদার তারা এই পাপে পাপী হয়ে যাবে।
তাহলে চতুর্থ দিনেই যদি হয় অবস্থা, আর আমাদের 100 বছর শেষ, আর বাঙ্গাল মূল্যকে 250 বছরের অধিক শেষ, 1757, এরপর থেকে আজ 2024, এক সেকেন্ডের জন্য ইসলাম কায়েম হয়নি। তো বাঙালি, হিন্দুস্তানি, পাকিস্তানি এদের পাপের পাল্লা আরেকটু বেশি ভারী, কারণ প্রায় 300 বছর হতে চলল, তবুও গোলামি শেষ হয় না। মানুষ মানুষের গোলাম, আল্লাহর গোলামি স্বাধীনভাবে এখনো পর্যন্ত বাস্তবায়ন করতে পারছে না। তো ওমর রাদিয়াল্লাহু আনহু ইশারা দিলেন, তিনি আসলেন। কিন্তু যেই মজার ব্যাপার, একদিকে কষ্ট আর একদিকে মজার ব্যাপার, পেছন দিকে যে সাহাবীরা ছিলেন তারা আদৌ জানেনই না যে সামনে কি হয়েছেন। মানে বুঝতে পারছেন, আমি জুম্মার নামাজের কথা বলছি না। কোন নামাজ? কোন নামাজ? আমাদের ঢাকা শহরেও, আরে রাখেন গাইবান্ধা, ঢাকা শহরেও বড় বড় মসজিদেও যেখানে জুম্মার নামাজে জায়গা দেওয়া যায় না, মসজিদ 4, 5, 6 তলা ব্লক হয়ে রাস্তা পর্যন্ত গাড়ি বন্ধ করে নামাজ পড়া লাগে। ফজরের নামাজে দুই কাতারই অনেক সময় ঠিক মতো ভরে না, আর সেখানে ফজরের নামাজে এত মুসল্লি, তারা ওমরের আল্লাহু আকবার শুনেছে, কিন্তু এরপর যেই খুনোখুনি হয়ে গেল, 14 জন ছুরিকাঘাত হলো, ওমর রাদিয়াল্লাহু আনহু গা থেকে দরদর করে রক্ত বের হলো, কিছুই তারা বলতে পারে না। তারা খালি চিন্তায় কিরা ছানা কি এত লম্বা হয়, এই ছানা কি আর শেষ হবে না, মানে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা এটা আর কত লম্বা করে পড়বে, আওয়াজ আর শুনি না কেন, টুকটাক আওয়াজ, যেহেতু আর ফ্যান ট্যান নাই, কিছু নাই, কিছু কিছু তো একটু ভেসে যাবে অন্তত, আর তাও যদি নাও যায়, যারা বেশি পিছনে তাকবীরের আওয়াজ তো শুনবে, মুকাব্বির থাকে না, মাইক না থাকলে বিকল্প মুকাব্বির থাকে না, রুকুতে গেলে আল্লাহু আকবার এটা তো অন্তত বলবে, কিন্তু কিছুই নাই, সব দেখি নীরব, শুনশান নীরব, আরে ব্যাপারটা কি জানেই না। পরবর্তীতে যারা মোটামুটি মাঝামাঝির দিকে, শেষেও না, তারা শুনতে পাচ্ছে কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে, যে শুরু করলো আল্লাহু আকবার একজন, কিন্তু মাঝখানে কণ্ঠ হয়ে গেল আরেকজন, শুরু করলেন খলিফা, কিন্তু মাঝখানে চলে আসলো আরেকজন, ব্যাপারটা কি মাথায় ধরছিল না। তারা ভেবেছেন হয়তো উজু ভেঙে গেছে বা কোনো ওজোর দেখা দিয়েছে, তখনও কল্পনায় আসে নাই এত বিশাল ট্র্যাজেডি ঘটে গেছে। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু এসে নামাজ পড়ালেন সংক্ষিপ্ত কেরাত দিয়ে। প্রথম রাকাতে পড়লেন ইন্না আতাইনাকাল কাউসার, সূরা কাউসার। দ্বিতীয় রাকাতে পড়লেন এই সূরা নাসর, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, সালাম ফিরিয়ে ফেললেন। এদিকে ওমর রাদিয়াল্লাহু আনহু ততক্ষণ অজ্ঞান হয়ে পড়ে গেছেন। সবাই ধরাধরি করে ওমর রাদিয়াল্লাহু আনহুকে ঘরে নিয়ে গেল। আল্লাহর বান্দার দীর্ঘ সময় যাওয়ার পর যখন জ্ঞান ফিরল, প্রথম বাক্যই ছিল এটা, প্রথম প্রশ্নই ছিল এটা, আসাল্লান নাস, আরে আমাকে বলো মানুষ কি নামাজ পড়ে নিয়েছে? সবাই জবাব দিল নাম, হে আমিরুল মুমিনিন, নামাজ তো সবাই পড়ে নিয়েছে। তিনি বললেন লা ইসলাম লিমান তারাকা সালাহ, যে সালাত ত্যাগ করে ওর কোনো ইসলামই নাই, ওর ধর্মই নাই, ও আবার কেমন মুসলমান যার নামাজের খবর নাই, আমাকে জলদি উজু করে নামাজের ব্যবস্থা করো। রক্ত বের হচ্ছে, রক্ত বের হচ্ছে। ওই অবস্থায় মাজুরের মাসালার উপর আমল করে যে আমার নামাজের ইন্তজাম করো।
তাকে নামাজের জন্য প্রস্তুত করা হলো। নামাজ পড়লেন, প্রথম রাকাতে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর এই সূরা, আর দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন এই সূরা কাফিরুন। নামাজ খতম করে ফেললেন। এরপর ডাক্তার আসলো, ডাক্তারও বলল, ইয়া আমিরুল মুমিনিন, আপনি ওসিয়ত করে দেন, কারণ মনে হচ্ছে বিষক্রিয়া ছড়িয়ে গিয়েছে, আপনাকে আর ফেরানো যাবে না। জিলহজ মাসের শেষ হতে মাত্র 4 দিন বাকি, মঙ্গলবার দিনের কথা এটা। আমিরুল মুমিনিন অন্যান্য কাজ গুছিয়ে তিনি তার ছেলে আব্দুল্লাহ বিন ওমরকে বললেন, আব্দুল্লাহ, আমার তো দিলের একটা শখ, তুমি আমার পক্ষ থেকে এই কাজটা করো। তুমি যাও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে, তুমি ঘরে বাইরে থেকে সালাম দিবা, তিনি যদি সালামের জবাব দিয়ে অনুমতি দেন কথা বলবা, যদি অনুমতি না দেন তুমি চলে আসবা। তিনি গেলেন, সালাম দিলেন। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এটা বলতে বলেছিলেন, তুমি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে একটু অনুমতি চাইবা, সারা জীবন তো আল্লাহর রসুলের পাশে পাশে ছিলাম, একসঙ্গে সঙ্গে ছিলাম, আবু বকর ওমর এই এমনভাবে আল্লাহর রসুলের সঙ্গে জড়িয়ে গিয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিস আছে যে এত বেশি নবীজি তাদের কথা বলতেন, যেমন নবী বলতেন দাখালতু আনা ওয়া আবু বাকরিন ওমর, খারাজতু আনা ওয়া আবু বাকরিন ওমর, যে আমি গিয়েছি সঙ্গে আবু বকর আর ওমর, আমি বের হয়েছি সঙ্গে আবু বকর আর ওমর, মানে নিজের নামের সঙ্গে এত বেশি এত বেশি তাদের নাম বলতেন যে আমরা তাদের সমতুল্য কাউকে গণ্য করতাম না। আনাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস আছে, আমরা নবীর জামানায় সাহাবীদের মধ্যে আবু বকর ওমরের সমান কাউরে মনে করতাম না, আর অন্যদের ক্ষেত্রে আমরা আর স্তর ভাগাভাগি করতাম না। তো এখন আম্মাজানের কাছে বলো, সারা জীবন তো একসাথেই ছিলাম, এখন তো আমার জীবনকাল ফুরিয়ে আসছে, তবে সাবধান, সালাম যখন দেবা এটা বলবা না আমিরুল মুমিনিন আপনাকে সালাম জানিয়েছে, বলবা ওমর ইবনুল খাত্তাব আপনাকে সালাম জানিয়েছে, কারণ আমি এখন আর মুসলমানদের আমির নাই, আমি আঘাতপ্রাপ্ত হয়েছি, আমি আর আমির নাই। আমির বলবা না, খলিফা বলবা না, বলবা ওমর আপনাকে সালাম জানিয়েছেন, সারা জীবন নবীজির পাশে পাশে ছিলেন, শেষ বিদায়ের পরেও নবীজির পাশে একটু শোয়ার অনুমতি দিয়ে দেন। কারণ আল্লাহর রসুলকে সমাহিত করা হয়েছিল কোথায়? রওজায়ে আতহার কোন জায়গাটা সবাই জানেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরটাই, এই ঘরের মধ্যেই তাকে শোয়ানো। এক পাশে আছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আর এক পাশে শোয়ার অনুমতি চাচ্ছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি গিয়ে যখন সালাম দিয়ে অনুমতি চাইলেন, কথা বলার অনুমতি পেলেন, সব হালত জানালেন, আম্মা জানও কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, এই অনুমতিটা তো চেয়েছেন, আপনি কি বলেন, আমি তার কাছে কি বার্তা পৌঁছাবো? আম্মাজান বললেন, এই জায়গাটা তো আমি নিজের জন্য পছন্দ করে রেখেছিলাম, কারণ আমি দুনিয়াতেও নবীর স্ত্রী, জান্নাতেও হব নবীর স্ত্রী। নবীর এক পাশে শুয়ে আছেন আমারই বাবা আবু বকর, আর এক পাশে আমি থাকবো, আমার হুজরায় আমি থাকবো। দিলের বড় তামান্না ছিল, কিন্তু আমি আল্লাহর জন্য কোরবানি করলাম, স্যাক্রিফাইস করলাম, আমি ওমরের জন্য এই হকটাকে ছেড়ে দিলাম।
কোন জায়গায় স্যাক্রিফাইস ভাবতে পারেন? আরে আবেগের জায়গা থেকে একবার চিন্তা করেন, এর চাইতে বড় স্যাক্রিফাইস, বড় কোরবানি হতেই পারে না। আর বিশেষ করে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার জায়গা থেকে কল্পনা করেন, এর চাইতে দামি কিছু তো ভাবাই যায় না। আল্লাহ রসুলের কাছে সবচাইতে বেশি প্রিয় ছিলেন, গোটা পৃথিবীর সবার মধ্যে সবচাইতে বেশি প্রিয় ছিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। নবীকে প্রশ্নই করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে আপনার কাছে সবচাইতে বেশি প্রিয় কে? তিনি বলেছেন আয়েশা। জিজ্ঞাসা করা হলো পুরুষদের মধ্যে কে? তিনি বললেন আবু হা। এটাও বললেন না আবু বকর, বললেন আবু হা, আরে আয়েশার বাবা। তো এত মহাব্বত যার সাথে, আরে এই লাইনেও কোরবানি দিয়ে দিচ্ছে, কত বড় ব্যাপার। ওমরকে এসে সন্তান সুসংবাদ জানালেন। ওমর বললেন, সাবধান, একটা সতর্কবাণী দিয়ে দিচ্ছি, অনুমতি দিয়েছেন বলেই আমার ওফাতের পর জানাজার পর হুট করে গিয়ে শুয়ে দিতে যেও না, বরঞ্চ জানাজার পরে আমার খাটিয়াটা নিয়ে আম্মাজানের ঘরের সামনে রাখবা, আবার সালাম দিবা, সালাম দিয়ে আবার অনুমতি চাইবা। কারণ এখন তিনি ইতস্তত বোধের কারণে, সংকোচ বোধের কারণে, জড়তা বোধের কারণে অনুমতি দিতে পারেন। কারণ এখন আমি যে কোনোভাবেই হোক এতকাল খলিফা ছিলাম, কিন্তু আমার জানাজা হওয়ার পর আমার তো আর কোনো দাপট নাই, কোনো ক্ষমতা নাই, কোনো নেতৃত্ব নাই, কোনো কর্তৃত্ব নাই। ওই সময় যদি স্বতঃস্ফূর্তভাবে তিনি বলেন হ্যাঁ ওমরকে শুয়ে দাও, তাহলে শুয়ে দিবা। আর যদি অনুমতি না দেন, কোনো কথা না বলে আমাকে ফি মাকাবিরিল মুসলিমিন, মুসলমানদের সাধারণ কবরস্থানে এনে দাফন করে দিবা। বিনয়ের সর্বোচ্চ দৃষ্টান্ত। তার ওফাতের পর নিয়ে যাওয়া হলো, খাটিয়া নিয়ে গিয়ে আবার অনুমতি চাওয়া হলো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনুমতি দিলেন। এরপর আল্লাহ রাসূলের পাশে থেকে শুয়ে দেওয়া হলো। বড় সৌভাগ্যবান তারা, আপনাদের মধ্য হতে যারা মদিনা শরীফে গিয়েছে, আল্লাহ রসুলের রওজায়ে আতহারও জিয়ারত করেছে, দুই পাশের দুই সঙ্গীর কবর জিয়ারত করে আসতে পেরেছে। আল্লাহ আমাকেও তৌফিক দান করুক, সবাইকে তৌফিক দান করুন। বারবার তাদের কবরগুলো রওজায়ে আতহার সহ এই দুই সঙ্গীর কবরকে জিয়ারত করে আসার তৌফিক দান করুন। তো যে প্রসঙ্গে বলছিলাম, গোলামি কোন লেভেলে থাকলে যখন রক্তক্ষরণ হতে থাকে, জান চলে যায়, ওই সময় গোলামের হক আদায় হয়েছে কি না ওই খবর নাই। ওমর চিঠি পাঠিয়ে দিয়েছিলেন তার সব সরকারি কর্মকর্তার কাছে, ইন্না হাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ, তোদের সব ডিউটির মধ্যে, সব দায়িত্বের মধ্যে আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্বের নাম নামাজ, নামাজ, নামাজ। মান হাফিজাহা ওয়া হাফাজা আলাইহা হাফিজা দীনাহু, এই নামাজের হেফাজত যে করবে, যে এ ব্যাপারে যত্নবান থাকবে, পূর্ণ দ্বীনের সে হেফাজত করবে। ওমান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়াউ, যে এটাকে বরবাদ করবে সে অন্যগুলোকে আরো বেশি বরবাদ করবে।